ভাই এলিয়ন তো অনেক দেখছেন, এরকম এলিয়ন দেখছেন কিনা ভাই?
ভাই আপনি তো সিট নিয়ে বাইরে চলে আসলেন ভাই, মানে এই গাড়িটা কি স্পেশালি সিট চাইলেই আপনার ঘোরাতে পারবে ইনশাল্লাহ।
জি ভাই, জি জি জি, স্পেশাল, এটা জাপান থেকেই তৈরি করছে, যে এটা অটোমেটিক।
দর্শক আমরা এখন দেখাচ্ছি একটা এলিয়ন A15, তাও আবার ওল্ড শেপের গাড়ি, বাট আপনারা দেখেন গাড়ির সাথে ফিচার্সগুলো কি থাকছে।
জি জি, কত সুন্দর ফিচার এবং কি ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
ভাই এটা কি শুধু একটা সিটই নাকি উভয় পাশে দুই সিটই?
না, এই একটা সিটিং, মানে যে এটাকে বলে হলো ক্যাপ্টেন সিট, দুই পাশে।
আজকে যারা মানে প্যাসেঞ্জার সিটে এখানে বসবে এটার জন্য। দর্শকদের একটু কথা বলে রাখি, অনেকেই বলবে যে এই সিটটার আসলে প্রয়োগ কি কাজে হতে পারে।
হ্যাঁ, এই
দেখা গেছে একটা ফ্যামিলিতে অনেকে অসুস্থ মানুষ থাকে, বৃদ্ধ মানুষরা থাকে, তাদের অনেক সময় চলাচলের সমস্যা হয় এবং হুইল চেয়ার ইউজ করে অনেকে।
হ্যাঁ অসুস্থ থাকে। জি জি
সেই ধরনের মানুষদের কিন্তু চাইলেই গাড়িতে খুব সহজে উঠানো যায় না।
জি জি।
এই ধরনের যদি ফ্যাসিলিটি থাকে, আপনি দেখেন এই পাশে যদি আপনি হুইল চেয়ার এসে রাখেনও খুব ইজিলি কিন্তু গাড়িতে এসে উঠতে পারবে।
এবং কি এদিক দিয়ে দেখেন, এটা জাপান থেকে অন্তত স্টিকার পর্যন্ত আছে,
আমি একটু এই পাশে দরজাটা খুলে দিব, খুলে আপনাদের দেখাবো। যে দেখেন অরিজিনালি আসছে, এটা কিন্তু আপনার মার্কেট ইনস্টল হয় নাই, জাপান থেকে আসছে আর ওইভাবেই কিন্তু আছে।
না জাপান থেকে।
সেটা এলিয়নের অল্প কিছু গাড়িতে আছে যেটা পাওয়া খুবই টাফ।
আমি অলমোস্ট দেখছি একটাই, আপনারা কমেন্টস জানাবেন যে দেখছেন কিনা।
জি, বাংলাদেশে এর আগে কখনো এরকমের ক্যাপ্টেন সিট সহ এলিয়ন দেখেছেন কিনা, তাও আবার অরিজিনাল জাপানি, সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন।
আমি অলমোস্ট হ্যাঁ হ্যাঁ, কমে জানাবেন।
আজকে আমরা কোথায় দেখতে পেলাম গাড়িটা?
ইব্রাহিম অটোতে, মানে আমি আমার ব্যবসার বয়স, আমি এই লাইনে আসছি 10 বছর এই গাড়ির ডিপার্টমেন্টে, আমি ফার্স্ট দেখছি ভাইয়া।
ইব্রাহিম মোটরসে। জি ভাই, এই গাড়িতে আর কি কি থাকছে একটু যদি বলতেন।
এই গাড়িতে রয়েছে মনিটর এবং কি ব্যাক ক্যামেরা, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র এবং টুল বক্স আছে, এবং কি এটার সাথে একটা ভিআইপি হরেনও আছে, এটা সামনে লাগানো আছে, যে এটা মানে
জি দর্শক ভিআইপি হর্ন লাগানো, উডেন করা আছে প্যানেলটা, মানে যা কিছু আছে সব অরিজিনাল।
অরিজিনাল জাপানি উডেন এবং কি বিস্কিট কালার।
এবং আরো একটা মজার ব্যাপার হলো, যেহেতু আপনারা ক্যাপ্টেন সিট পাচ্ছেন, আপনারা অনেকেই বলবেন যে ভাই পিছনের দিকে সিটগুলো কেমন আছে। এই যে দেখেন অরিজিনাল সিট পাচ্ছেন 100% আপনারা।
হ্যাঁ, পিছনে হ্যান্ডরেস্ট আছে।
আবার এখানে কিন্তু একটা দেখেন আর্ম স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, আমি একটু নামাই দিব আর্ম স্ট্যান্ডটা, দেখেন এটাও কিন্তু খুবই কোয়ালিটিপূর্ণ একটা আর্ম স্ট্যান্ড পাচ্ছেন।
জি,
আবার সিলিংটা দেখেন, একটা ছোটখাটো দাগও কিন্তু সিলিং এ নাই। হ্যাঁ অবশ্যই,
এবং কি ভাই মজার বিষয়, এই গাড়িটা যার ছিল সে নাভানা ছাড়া কোনো জায়গায় কাজ করে না।
মানে officially নামানো থেকে কাজ হচ্ছে,
First party smart card, অফিসিয়াল নাভানাতে কাজ হয়েছে, এবং কি যে ভদ্রলোকের ছিল সে সরকারি কর্মকর্তা, সে তার নামেই স্মার্ট কার্ড করছে, মানে তার মার নামে করছে আর কি স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি।
মানে টোটালি ফ্যামিলি ইউজ হওয়া একটা গাড়ি, রাফ অ্যান্ড টাফ ইউজ হয় নাই বললেই চলে,
হ্যাঁ, এবং কি ইনশাল্লাহ ইব্রাহিম অটো কোনো ভাড়া চালিত গাড়ি কেনে না, কোনো রাব ইউজের গাড়ি কেনে না সে ইনশাল্লাহ ইব্রাহিম অটো মানে নিজে দেখা দক্ষতা সহিত টেকনিশিয়াল নিজে দেখে তারপর গাড়িগুলো বাছাই করা উঠায়।
মানে যাই পাচ্ছেন একদম ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। এখানে আমি দর্শকদের একটু জানিয়ে রাখি, আপনারা কিন্তু ইব্রাহিম মোটরসে পেপার গ্যারান্টি পাচ্ছেন, নাম ট্রান্সফারটা 100% হবে, না হলে গাড়ি রিটার্ন, এবং চেসিসেও 100% গ্যারান্টি।
জি জি জি, গ্যারান্টি পাচ্ছেন 6 মাসের সার্ভিস
এর বাইরে আবার 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। দেখা গেছে টুকটাক কাজ কাম হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সেটা নিয়ে ইন ডিটেলস আলোচনা করা যাবে।
ইনশাআল্লাহ।
আর একটা বিষয় হচ্ছে আপনারা কিন্তু খুব ইজিলি গাড়ি কিনতে পারবেন, কোনো রকম হ্যাসেল নাই। চাইলে যে কোনো টেকনিশিয়ান দেখাতে পারবেন অথবা কোনো অ্যানালাইজিং সেন্টারও গাড়ি দেখানো যাবে ইনশাল্লাহ।
জি জি
এলিয়ন A15 দেখছিলাম, অনেক গাড়ি দেখে আমরা বলি হাজারের মধ্যে একটা, বাট এই গাড়িটা বাংলাদেশে ওয়ান পিস।
জি,
এর সেকেন্ড কোনো পিস আছে কিনা আপনারা কমেন্টে জানাবেন, আমরা এখনো পর্যন্ত খুঁজে পাইনি।
একটু কমেন্টসে জানাবেন। জি জি
সারা ঢাকায় কম বেশি আলহামদুলিল্লাহ ভিডিও করি, বাট এর আগে এরকম ক্যাপ্টেন সিট সহ এলিয়ন A15, তাও আবার জাপানি অরিজিনাল, এখনো পর্যন্ত পাই নাই।
জি জি, আমি পাইনি,
আপনারা কেউ দেখেছেন কিনা আমাদের কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।
জি জানাবেন। জি, 2006 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
এটার মডেল হচ্ছে কত ভাই? 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে ওল্ড শেপ ভার্সন, বাট এইটাই কিন্তু আপনার অলমোস্ট লাস্ট ভার্সন।
এবং কি এই নাম্বারটাও ভিআইপি নাম্বার ভাইয়া।
নাম্বারটাও ভিআইপি নাম্বার, আপনারা কিন্তু পরবর্তীতে জেনে নিতে পারবেন ইনশাল্লাহ।
আমি
আমি একটু এই গাড়িটা দেখাবো,
আমি আমি দেখাই দিতেছি, নাম্বারটাও ভিআইপি নাম্বার ভাইয়া।
এই যে দর্শকদের একটু দেখাই দিতে চাই। এটা হচ্ছে 27 88 99, ঢাকা মেট্রো গ সিরিয়ালের গাড়ি।
দেখেন
এটা একটি মিরপুর বিআরটিতে, মিরপুর বিআরটিতে আছে ইনশাল্লাহ।
মিরপুর বিআরটিতে।
আপনারা চাইলে, মানে আমরা এখন আছি হলো কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে, যেখানে আপনারা এসে ইব্রাহিম অটো পেয়ে যাবেন, ইব্রাহিম ভাইকে পেয়ে যাবেন
জি জি, ইনশাল্লাহ। আপনি যেদিক থেকে আসবেন মেট্রো স্টেশনে আসতে পারবেন, আইসা সিঁড়ি দিয়ে নামতে পারবেন। যে জেলার থেকে আসেন কারণ বাজার তো সবাই চেনেন ইনশাল্লাহ। কারণ বাজার আইসা ফোন দিলে হবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ মানে সহজ কথা, একটা সেরা দামে সেরা গাড়িটা যদি নিতে চান কারওয়ান বাজারে যদি আসেন, এসে ইব্রাহিম অটোতে অবশ্যই ভিজিট করবেন।
জি ইনশাল্লাহ
তো আমরা এলিয়ন A15 গাড়িটার দামটা জানতে চাই, তার আগে জানতে চাই এটাতে অকটেনের পাশাপাশি সিএনজি এলপিজি করা আছে কিনা।
ইনশাল্লাহ। হ্যাঁ, এবং কি এটা সিএলপিজি, এটা তেল এবং সিএনজি করা আছে নাভানার থেকে, সে নাভানা ছাড়া কোনো জায়গায় কাজ করা নাই।
মানে এই গাড়িটা এখনো পর্যন্ত বাংলাদেশে আসার পর থেকে যা কাজ কাম হয়েছে সবই নাবানো হয়েছে।
জি
এখন চাইলে যে কেউ নিতে পারবে ইনশাল্লাহ। লাস্ট মালিক সর্বশেষ যত কাজই করছে সবই নাভানা থেকে করছে ইনশাল্লাহ।
জি, এবং কি সেই ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটার দাম হলো 16,90,000 টাকা।
16,90,000, তারপর তো কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ আসেন, কিছু সম্মান করবো।
পাশে একটা নিসান ব্লুবার্ড দেখতে পাচ্ছি।
যাদের অল্প বাজেট আছে তারা এই গাড়িটা দেখতে পারেন। দেখা যায় 10 লাখ টাকার নিচে নিশান ব্লুবার্ড শিল্পী, 2003-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, কিন্তু ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
দর্শক এটা একটু আমি দেখাই রাখি, মানে গাড়িটার বিষয় হচ্ছে কি, নিসান ব্লুবার্ডটা হচ্ছে অরিজিনাল, আপনারা দেখা গেছে উডেন প্যানেলটা পাওয়া যায়। গাড়িটার মিটারগুলো আপনারা দেখেন এখন অরিজিনাল দেখতে পাচ্ছি, ঠিক আছে, বাট এই গাড়িটা কিন্তু স্পেসের রাজা, মানে আপনার লুকসটা তো সুন্দর থাকেই, শুধু এটা না, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি।
জি জি জি, এবং কি
এই গাড়িটার সাথে টয়োটার প্রিমিয়র সাথে তুলনা দেওয়া যায়, বাট দামটা হচ্ছে এক্স করোলার সাথে ম্যাচ হয়ে যায়।
জি, এবং কি জি জি, এবং কি এটা হলো আপনার অকটেন চালিত গাড়ি।
এখনো পর্যন্ত সিএনজি এলপিজি হয় না।
না না, এবং কি first party,
First party smart card মালিক,
এবং কি কাগজ 1 বছর 2 বছর।
পেপার আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, তেলে চালিত গাড়ি, সিসি অরিজিনালি 1500 আছে, গাড়িতেও 1500, কাগজেও 1500।
জি জি, 1500 সিসি, 1500 সিসি। জি,
এটা কত টাকা দিচ্ছেন গাড়ি?
এটার দাম দিচ্ছি 9,50,000 টাকা।
এর বাইরে আর ব্লুবার্ড আছে কোনো?
আর একটা আছে, পিছনে, ওটা দেখাই।
আমি একটু দর্শকদের দেখাই রাখি, মানে ইব্রাহিম অটোতে শুধু একটা না, একাধিক ব্লুবার্ড পেয়ে যাবেন। এই পাশেও একটা আছে,
জি জি, মানে একটা কাস্টমার এসে দুইটা গাড়ি কম্পেয়ার করতে পারবে।
কম্পেয়ার করতে পারবে। আর একটা 6-এর মডেল আছে, এটা কত টাকা দাম দিচ্ছেন?
এটা হলো 13,50,000 টাকা।
13,50,000 টাকা।
50।
এর বাইরে দর্শক বাচ্চা নেওয়া পেয়ে যাচ্ছেন 12 মডেল, ওটার দাম কত?
জি, ওটার দাম হলো 7,90,000।
7,90,000।
দুইটা একও আছে।
এখন কোনটার কত দাম?
এটার দাম হলো 16 লাখ টাকা, এটা হলো 16,90,000।
16,90,000। আমরা দর্শক এটা যদি সামনে যাই, এখানে কিন্তু আরো বেশ কিছু গাড়ি দেখতে পাবো।
জি জি,
আপনারা কিন্তু সুজুকি ব্র্যান্ডের দুইটা জোড়া গাড়ি পেয়ে যাচ্ছেন, দুইটাই কিন্তু সুজুকি অল্টো।
এবং কি এলিয়নও দেখছেন, প্রিমিও আছে।
প্রিমিয়াম আছে আবার।
জি
এই যে এই পাশে দেখেন প্রিমিয়াম গাড়ি আছে, এর বাইরে একটা জাপানি সুবারু গাড়ি আছে, এবং এটাও কিন্তু আপনারা এখান থেকে পাচ্ছেন।
জি, জাপানি সুপারো গাড়ি যারা মানে কম বাজেটে কম খরচে নিজেরাই ডিউটি করতে চান, যে আমরা অফিসে যাব, বাচ্চার স্কুল ডিউটি, অটো গিয়ারের গাড়ি, তাদের জন্য জাপানি গাড়ি।
মানে এই গাড়িটাও কিন্তু খুব স্পেশালি পাচ্ছেন,
এবং কি কম খরচে কিভাবে, এটা 700 সিসি ভাই, 1 লিটার তেলে মানে হ্যাঁ তেলে ভালো ভালো মাইলেজ দেবে।
সিসিও কম আছে, আবার তেলে কিন্তু ভালোই মাইলেজ দিবেন স্যার। এই গাড়িটা কত টাকা দিচ্ছেন?
এটা হলো 7,50,000।
7,50,000, তারপর কথা বলা যাবে।
জি, কথা বলার সুযোগ আছে।
দর্শক ইব্রাহিম অটো, আপনারা এই নামটা মনে রাখবেন, আর ইব্রাহিম ভাইয়ের সাথে এসে সরাসরি দেখা করবেন। আপনারা চলে আসবেন কোথায় ভাই, কোথায় আসবে?
ঢাকা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে সিএ ভবনের উল্টা পাশে ইব্রাহিম অটো, এবং কি গুগলে সার্চ দিলেও পাবে।
আর ফোন নাম্বার তো দিয়ে দিয়েছি, যখন তখন অনলাইন অফলাইন দুই জায়গায় কল দেওয়া যাবে।
জি জি,
তো একটা কথা বলতে চাই, যতগুলো গাড়ি দেখালাম এর বাইরে কিন্তু আরো গাড়ি আছে, 15 থেকে 20টা গাড়ি কমনলি ইনশাল্লাহ ইব্রাহিম ভাইয়ের কাছে পেয়ে যাবেন,
ইনশাল্লাহ গাড়ি আছে ইনশাল্লাহ। আপনি যে গাড়ি লাগবে, এলিয়ন, প্রিমিও, এক্সিও, এক্সফিল্ডার, এক্সনোয়া, যে গাড়ি লাগবে ইনশাল্লাহ।
কল দিলেই হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আসবেন এসে সামনাসামনি। ভাই ফোনে অনেকেই কথা বলেন, জাস্ট একটা কথা বলবো, ফোনে তো আর একটা গাড়ি বিক্রি করা যায় না, আপনি তথ্যগুলো নেন সমস্যা নাই, বাট গাড়িটা এসে সামনাসামনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, মানে ফোন থেকে আমরা এটার জন্য আমরা রিভিউগুলো দিয়ে থাকি। ফোন থেকে আপনি কিছু গাড়ি দেখলেন এবং কি গাড়িগুলো কিছু চয়েস করলেন, তারপর সরাসরি আসলেন। আর আরেকটা কথা বলবো, অনেকজনই কিন্তু এরকম ফোন থেকে গাড়ি দেখা বায়না পাঠাইয়া প্রতারণার শিকার হচ্ছেন, এটা হবেন না। আমি মনে করবো সরাসরি আইসা দেখা তারপরে আপনি বায়নাটা দেন।
অবশ্যই আপনি ফিজিক্যাল এসে গাড়ি দেখবেন, গাড়ি দেখে সামনাসামনি বায়না করে যাবেন
হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু চাইলে কম্পিউটার এডিটিং করে অনেক কিছু করা যায়। আমার চেহারা এই করে আরেকজনে এই করে বায়না আপনার থেকে নিতে পারবে, কিন্তু এটার জন্য আপনি সরাসরি আসতে হবে
অবশ্যই ইনশাল্লাহ। তো ধন্যবাদ ভাই সুন্দর করে কথাগুলো জানানোর জন্য। দর্শকদের কাছে একটা কথাই বলতে চাই, ইব্রাহিম অটো মানি সবকিছু একদম পরিষ্কার, ক্লিয়ার কন্ডিশনে আপনারা গাড়ি পাচ্ছেন, কোনো রকম হ্যাসেল ফ্রি, ঝামেলা ছাড়া ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি
জাস্ট আসবেন, এসে গাড়িগুলো দেখবেন এবং 6 মাসের ওয়ারেন্টি সহ কিন্তু গাড়ি কেনা নেওয়ার সুযোগ আছে।
জি জি,
সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।